আমরা যাচ্ছি বিএসকেবি সেন্টার, তাই তো? আমরা আর ধৈর্য রাখতে পারছি না আমাদের সেই ফোর ফোর সেরা এম এস মিউজিকে দেখার জন্য।
যার অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম, আমরা চলে এসেছি সেই বি ক্যাবিনেট সেন্টারে।
হ্যালো,
আর এই হচ্ছে বি ক্যাবিনেটে কাজ করার জায়গা, যেখানে সব দাদারা ক্যাবিনেট তৈরি করে। বর্মনের নাম তো তোমরা জানোই যে ইউটিউবে খুব ভাইরাল। হ্যালো গাইজ, আমরা বলেছিলাম যে আমাদের ফোর ফোর সেট আপটা আসবে, আমরা আনতে যাচ্ছি। এখন বাজছে দুটো আটান্ন, তো তিনটি বুঝতে পারো এম। আমরা এখন বেরিয়েছি এখন কাইতি থেকে, যাবো পাহাড়পুর বি ক্যাবিনেট সেন্টার, যার বি মিউজিক রয়েছে ইউটিউবেতে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও দেখা যায়, সে বি মিউজিক, তার কাছে আমাদের ক্যাবিনেট করতে দেওয়া আছে। আমরা সেখানে এখন বেরিয়েছি ক্যাবিনেট আনতে, বেরিয়েছি ক্যাবিনেট আনতে। হ্যালো গাইজ, আমরা এখন আছি মোগলমারি পেট্রোল পাম্পে। ক্যানারে তিন হাজার টাকা মেরেছি, বলছে আমরা পয়সা ঢোকে নেই, আমাদেরকে তেল দেয় নেই, আমরা এখন পাম্পে দাঁড়িয়ে আছি।
সকলে আমাদের পাশে থাকুন, আমরা যাচ্ছি, খুব শীঘ্রই আপডেট পাবেন, অপেক্ষা করুন।
আমরা এখন চলে এসেছি মেচগ্রাম ফ্লাইওভার, এখান দিয়ে আমরা কোলাঘাট যাব, কোলাঘাট থেকে যাব। এখন আমরা একটু চা খাবো। এখন বাজছে টাইম পাঁচটা চৌত্রিশ। আমরা তিনটার সময় ঘর থেকে বেরিয়েছিলাম। এখানে চা খুব ভালো শুনেছি। আমরা ড্রাইভারের ঘুম ঘুম আসছে, ড্রাইভারকে চা খাইয়ে দিই।
বলছি আমরা যাচ্ছি বিএসকেবি সেন্টার, তাই তো? আর কতক্ষণ লাগবে মনে হচ্ছে? আমরা আর ধৈর্য রাখতে পারছি না আমাদের সেই ফোর ফোর সেরা এম এস মিউজিকে দেখার জন্য।
A few moments later.
আমরা এখন চলে এসেছি নাজির বাজার, যেখানে হচ্ছে আমাদের বর্মন মিউজিকের গোডাউন। আমরা গোডাউনের পাশেই বসে আছি, ঠিক আছে। ও বর্মনের দাদা এলে তার সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে যাব সোজা পাহাড়পুর। আর বর্মনের নাম তো তোমরা জানোই যে ইউটিউবে খুব ভাইরাল, বিশেষত নাগিনী মিউজিকটা খুব চলেছে। সেই বর্মন দাদার গোডাউনের কাছেই আমরা রয়েছি। এটা হচ্ছে প্রপার লোকেশনটা দেখিয়ে দেবো। এটা নাজির বাজার। নাজির বাজার থেকে একটু আগিয়ে এসি বাঁ দিকে, একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে বাঁ দিকে যে এই দেখতে পাচ্ছ দোকানগুলো, এরকম একটু আগিয়ে যেতে হবে তোমরা। এসি বাজার থেকে পেরিয়ে এসি যে বাঁ দিকে তোমরা দেখতে পাবে, বাঁ দিকে দেখতে পাবে এই যে প্রতিমা এন্টারপ্রাইজ, প্রতিমা এন্টারপ্রাইজের পাশেই বর্মনদার গোডাউন।
ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এখন আমরা চায়ের ব্রেক নিতে এসেছিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এখানে যে তোমাদেরকে সবসময় আপডেট দিচ্ছিল সে এখানে হিসু করছে।
যার অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম, আমরা চলে এসেছি সেই বি ক্যাবিনেট সেন্টারে।
হ্যালো, এই যেতে আছি, এই জায়গা নামটা কি ছোট্ট?
ওই যে সামনেই দেখা যাচ্ছে বি ক্যাবিনেট সেন্টার, এখান থেকে মাল আমাদের এখন যাবে।
তারপর দাদা।
আর ওখানে সামনে দেখতে পাচ্ছ আমাদের বর্মন মিউজিকের মালিক তাপস দা দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বি ক্যাবিনেট সেন্টার, এই ক্যাবিনেট গুলো আমাদের রেডি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ দাদারা রেডি করছে। এই যে বি ক্যাবিনেট সেন্টার, এগুলো বেস আছে চারটে, একটা দুটো তিনটে চারটে, আর টপ আছে এগুলো মেজো। আর এই হচ্ছে বি ক্যাবিনেটে কাজ করার জায়গা। এগুলো আমাদের এমএস মিউজিক্যাল লোগো, ঠিক আছে। এগুলো টপে যাবে, এগুলো টপে যাবে। আর এগুলো বেসের, এই একটা দুটো তিনটে, ওখানে একটা আছে আর একটা লাগানো চলছে।
Day two.
আগের দিন দেখিয়েছিলাম যে আমরা মালগুলো লোড করছিলাম, আমরা মালগুলো আনতে গেছিলাম, কিন্তু রাত্রির হয়ে যাওয়ার কারণে এবং ছেলের অভাবে আমাদেরকে ধরাধরি করে মালগুলো নামাতে হয়েছিল, তার জন্য আমরা আনলোড ভিডিওটা দিতে পারিনি। কিন্তু মালগুলো এখন আমাদের গোডাউনে পৌঁছে গেছে, মানে এখন খোলা আছে সবই, কিন্তু এটা গোডাউনে বলতে পারো। এগুলো সব জেরাগুড়ি হবে। এই মাল এসে গেছে, এতে কিন্তু এখনো স্পিকার লাগানো নাই, স্পিকার সব আছে আমাদের বাড়িতেই, স্পিকার গুলো লাগানো হবে, ফিটিং আসবে সব বর্মনের।